আমার বাচ্চারা মারা যাক, বাচ্চারা কি মারা যাবে? ভাই, একটু দয়া করে ছাড়েন আপনি।
এমন ছাত্র তো দেখিনি কোথাও, এমন কুরুঞ্চত মার্কা আন্দোলন তো কোথাও দেখিনি, কোনো দেশে দেখিনি, যেখানে অ্যাম্বুলেন্স ছাড়া হয় না, যেখানে মর্মান্তিক রুগী রয়েছে, ছোট বাচ্চা শিশু রুগী রয়েছে, সেই শিশু পর্যন্ত সারা হচ্ছে না। এমন আন্দোলনের মাইরে বাপ, একটা লোক বাবা আকুতি মিনতি করতেছে যে আমার বাচ্চাটা বাচ্চাটা অসুস্থ, সাত মাসের বাচ্চা, প্লিজ অ্যাম্বুলেন্সে আছে, আপনার একটা অ্যাম্বুলেন্সে যাওয়ার ব্যবস্থা করুন। কে কার কথা শুনে ওরা আন্দোলনে নামছে? ওরা ডিগ্রি নিয়ে আসবে, ডিগ্রি, বিসিএস মিসিএস যা আছে সব নিয়ে আসবে। একটা মগার পর মগা ঠিকমতো পড়াশোনা করবে না, প্রত্যেক সপ্তাহে মিটিং মিটিং মিছিল ইত্যাদি করতেই থাকবে। এদের ডিম থেরাপি দিতে হবে, এদের গরম পানি দিতে হবে, এদের টিয়ার সেল মারতে হবে, এদের জন্য এগুলো ফরজ। যেখানে মানুষের বাঁচার অধিকার নাই, যেখানে মানুষের রাস্তা তৈরি করা হয়েছে মানুষের জনসাধারণ চলাফেরার জন্য চলাফেরার জন্য গাড়ি চলাফেরার জন্য, সেখানে সেই রাস্তা দিয়ে জনসাধারণ চলাফেরা করতে পারতেছে না, মানে রুগী মুমূর্ষু রুগী চলাফেরা করতে পারতেছে না, তাহলে সেইখানে এই সকল ফালতু মানে ফালতু মার্কা স্টুডেন্ট আন্দোলন করতেছে। এগে উপর দিয়ে বুলডোজার দেওয়া উচিত, এদের উপর দিয়ে গরম পানি দেওয়া উচিত, এদের পিছন দিয়ে ডিম থেরাপি দেওয়া উচিত। এদের সঠিক শিক্ষার অভাব, সঠিক শিক্ষা সঠিক সময় সঠিক ভ্যাকসিন না দেওয়ার কারণে আজকে সবগুলো রাস্তায় নেমে পড়ছে। এদের যদি সঠিক গার্ডিয়ান থাকতো, সঠিক মা বাবা থাকতো, সঠিক স্কুল কলেজে সঠিকভাবে এদের পাঠদান দেওয়া হতো, তাহলে এভাবে আন্দোলন করতে পারতো না। আর এভাবে আন্দোলন করলেও কে মুমূর্ষু রোগী, কে মানে মানে মারা যাচ্ছে, কে মানে হাসপাতালে যাচ্ছে, ঠিক এইগুলোর বিষয়ে তদারকি করতো। আগে একটা রাস্তা মানে প্রত্যেকটা কান্ট্রিতে প্রত্যেকটা জায়গায় দেখছি যে আন্দোলনের মুহূর্তে একটা জায়গায় একটা স্পেস থাকে যেখান দিয়ে মুমূর্ষু রোগী হাসপাতালের অ্যাম্বুলেন্সগুলো যা আসা করবে, কিন্তু এই ফালতুর ঘরের ফালতুরা একটাও হাসপাতালে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য সবগুলো ব্যারিকেড রাখছে, একটা যাওয়ার সুযোগ দিচ্ছে না। এদের আগে দাবি আদায়, মানে মগার পর মগারা ঠিকমতো পড়াশোনা করবে না, গাঞ্জা খাবার, বিড়ি খাবার, সিগারেট খাবা, মদ খাবা, ফেন্সিডিল খাবা, মেয়ে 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 নিয়ে ঘুরবা, আড্ডাবাজি করবা, লাস্টে এসে আন্দোলন করবা, এই করবা, মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এরা আন্দোলন করবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা সিন্ডিকেট করবে। মানে দেশের মধ্যে একটা মানে আম বা মানে মাছ ভাত হয়ে গেছে আন্দোলন। যখন মন চায় আন্দোলন করে, যখন মন চায় রাস্তাঘাট খুলে দেয়। একে প্রত্যেকটারে গ্রেপ্তার করা উচিত, প্রত্যেকটারে দেখে দেখে, এই যে যে মায়েরা আছে না, এই যে যে ছেলেরা আছে না ড্রেস পরা, প্রত্যেকটারে দেখে দেখে গ্রেপ্তার করে প্রত্যেকটারে স্কুল, যদি স্কুলের ছাত্র হয় স্কুল থেকে বহিষ্কার করবে, যদি কলেজের ছাত্র হয় কলেজ থেকে বহিষ্কার করবে। যেখানে মুমূর্ষু রোগীদের, যেখানে একটা বাবা আকুতি মিনতি চাচ্ছে যে আমার বাচ্চাকে অসুস্থ, আমার বাচ্চাটি অসুস্থ, আমাকে যেতে দিন, সেখানে সেখানে ব্যারিকেড ওরা ভাঙ্গেনি। এই সকল কুলাঙ্গার মার্কা ছাত্রদের পড়ালেখা করার কোনো রাইট নাই। যাদের মধ্যে মনুষ্যত্ব নয়, যাদের মধ্যে মানবাধিকার মানবতা নেই, তারা আবার কিসের ছাত্র? এরা ভবিষ্যতে যদি বিসিএস ক্যাডার হয়, অফিসার হয়, জজ হয়, ম্যাজিস্ট্রেট হয়, এটা বড় দুর্নীতিবাজ হবে, এটা চাঁদাবাজ হবে, এটা সিন্ডিকেট হবে, এটা ঘুষখোর হবে, এটা প্রত্যেকটা কাজে লিপ্ত থাকবে। এই সকল দুর্নীতিবাজ, এই সকল দুর্নীতি ছাত্রবাজ, এটা মানে প্রত্যেকটা সিন্ডিকেট করবে। যেখানে মানবতা নাই সেখানে কিছু নাই। আগে মানবতা, তারপরে আন্দোলন। যে আন্দোলনের মধ্যে যদি মানবতা না থাকে, এই আন্দোলন হবেটা কি?